ঘন কুয়াশায় গাড়ি চালানোর সময় কিছু সাবধানতা অবলম্বন করুন, যা আপনার যাত্রাকে করবে সহজ ও নিরাপদ। শীতকালে ঘন কুয়াশায় নিরাপদ ড্রাইভিং করতে মেনে চলুন কিছু স্মার্ট ট্রিক্স। ফোটন পিকআপে রয়েছে হট এয়ার ব্লোয়ার, যা পিকআপের গ্লাসকে ঘোলা হতে দেয় না। উইন্ডশিল্ড পরিষ্কার রাখতে হট এয়ার ব্লোয়ার চালু করুন এবং ভেন্টগুলো সরাসরি উইন্ডশিল্ডের দিকে ঘুরিয়ে দিন। ব্লোয়ার থেকে অস্বাভাবিক শব্দ এলে বা ব্লোয়ার মোটর ওভারহিট হলে তাৎক্ষণিক তা বন্ধ করুন। ইঞ্জিন বন্ধ করে কিছুক্ষণ অপেক্ষা করুন, পরে পুনরায় চালু করে তা পর্যবেক্ষণ করুন। পিকআপের ওয়াইপারের ওয়্যারিং, মোটর ও কম্বিনেশন সুইচ ঠিক আছে কিনা তা দেখে নিন। কোনো সমস্যা থাকলে দ্রুত ফোটনের অথরাইজ সার্ভিস সেন্টারে যোগাযোগ করুন। মনে রাখা জরুরি, এয়ার ব্লোয়ার ও ওয়াইপারের সঠিক ব্যবহারই নিশ্চিত করে পরিষ্কার ভিউ ও নিরাপদ ড্রাইভিং। এমন আরও টিপস পেতে চোখ রাখুন ফোটন বাংলাদেশ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ফোটনের সাথে আপনার প্রতিটি যাত্রা হোক নির্ভরযোগ্য ও নিরাপদ।